মেয়েরা একদম পার করার নাই না। বাসুদেব মাহাতো কুন্দন ভাই কণিকা কর্মকার। সরকার বলুক না হাতি পুষ, এরা বলবে না আইসক্রিম চুস, তোরাকে খালি করতে হবে খুশ, ঠিক আছে? তোরাকে বলবে না যে লেবেন চুস চুস, ঠিক আছে? হানে না বাঘ হইয়া প্রোগ্রাম তো হই কেনা। আরে ঘরের লোকে যতই করুক মানা, ঘরের লোকে যতই করুক মানা, স্কুলে গেলে প্রেম করবে কে স্কুলের ছানা, এটা আমার ভালো করে আছে জানা। তবে দাদা এই শালপাড়া কান্দনবাড়িয়া প্রোগ্রামে কেউ করো না বেশি আনাগোনা, এদিকে মানবাজার থানা ঢুকাইন দেবে জেলখানা, বন্ধ হয়ে যাবে পায়খানা, ঘুরে আসবে কারখানা, লাইলা মজনু দিবে না। আরে আপেল খাও আঙ্গুরি খাও নাই করি মানা, আপেল খাও আঙ্গুরি খাও নাই করি মানা গো বাবুর বাপ, মদ খাইয়া চুমু খায় না। কি দাদা কোনো চিন্তা নাই, একদম লাইলা মজনু দিবে না। চট চট গীত চলবে, সুন্দর সুন্দর গীত হবে এই অনুষ্ঠানে, এই মঞ্চে। খালি মাঝে মাঝে তোমরা তালি দিতে থাকবে, এনজয় নিতে থাকবে দাদারা, ঠিক আছে? কোনো চাপ নিবেন নাই গো। ইয়ার পরে আমরা নিয়ে আসছি একটা সিঙ্গেল ডান্স। যে সমস্ত আমাদের ভলান্টিয়ার দাদারা আছে, happy new year my dear. এই এত গরমে তোমার লোকে খাচ্ছে বিয়ার, কিন্তু আমাদের নেগা দিকে আছে ভলান্টিয়ার দাদা। ধীরে ধীরে অনুষ্ঠানটা লাগাই দেবো গিয়ার। আমি তোমার তুমি আমার, তারপরে গান চলতে থাকবে কুন্দন কুমার আর কণিকা কর্মকার। একদম সবাইকে খুব সুন্দর ভাবে দিব সমাচার। তারা টেনশন নেবেন নাই খো, এইখানে কোনো গোলমাল ঝগড়া করিও না যে মানবাজারে দু কাঠা জমি ভাগ পাবে, ঠিক আছে? খালি এখানে এনজয় করো, ফুর্তি করো, যত করো এনজয়, ধরা পড়লে দাদা ধনঞ্জয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো লয়, ক্ষণিকের মেলা সবা মেশা সবাই অভিনয়। টাকা পয়সা থাকলে দাদা বুড়া বয়সও বিয়া হয়, ঠিক আছে? অন্য কোনো চিন্তা লয়। আসুন দাদা বাদল পাল, আগে সালে আগে সালে বাদল পাল, আমাদের শিশুকাল, তারপরে যৌবনকাল, তারপরে বৃদ্ধকাল। नहीं करना है गोल, नहीं करना है माल, फुराता है दो हजार चौबीस साल, एक दिन ऐसा होगा हाल, बढ़ जाएगा काल और पक जाएगा बाल, उस टाइम पकड़ना होगा चूल्हा साल, नहीं जा पाएगा कोयला पाल। आगे बारे बादल पाल, अरे বলে কুন্দন কে এনেছি আমরা এই শালপাড়ার চুলা সাল। বলে কি নাই? কোনো চাপ নিবেন নাই গো, ঠিক আছে? ঈশান অগ্নি নরিত বাহু, যার ঘরে স্করপিও তাকে সবাই বলছে I love you, আর যার ঠেটা সাইকেল ফাটা ডিউ তার রহে যাচ্ছে ডিউ, উহাকে কোনোদিন বলবে কি নাই কি এক্সকিউজ মি, ঠিক আছে? কোনো চাপ নাই। দেশ তারপরে ডিজি, তারপরে পিজি, বছর দিনে জন্ম হচ্ছে তার নাম হচ্ছে পাঁজি। আমাবেশা দেখলেও পাঁজি, পূর্ণিমা দেখলেও পাঁজি, বিহার পিটির বিহা কর দিলেও পাঁজি, কিন্তু পাঁজিয়ে বলতে লাগছে কে বাঁঝার কে বাঁঝি, মান বাজারে অমর রয়ে গেল তিলকা মাঝি। ওটা কি নাই? আজ আমরা এই শালপাড়ায় সবাই আছি বিজি, এখানে পুরা দুদিকে লাগা আছে ডিজি, কিন্তু একদম কোনো চিন্তা নাই। যার জন্য যার জন্য যার গান শোনাই, যার গানে পৃথিবী দাদা পাগল। আপনার ব্যবহার আপনার পরিচয় আপনার ব্যবহার, আমি তোমার তুমি আমার, এই দুনিয়ায় কে কার? যার গানে পাগল হয়ে গেছে কুন্দন আর কণিকা কর্মকার। এখন বলবো এইখানে নিয়ে আসবো ওরাকে বারবার, ঠিক আছে? শুরু হয়ে গেছে এখন। শৈলেন্দ্র বাবু আছে, মিস কবিতা, মেরা হাসিনা ये तुझे गजब कर दिया, सैकड़ों को जान ली के हजारों को पागल कर दिया। ভালোবাসে তুমি কোথায় যাবে হে পালিয়া, তোমার ঘরে নিয়ে চলো মাথায় সিঁদুর দিয়া, নইলে তোমার জীবন নিব মারি বাপের ক্রিয়া। আর বাবলুই কবিতাকে করেছে বিয়া। হ্যালো, তো ঠিক আছে, চলো এবার স্বাগত করে তালি দিয়া। এটা কুন্দন বাবুর জন্য একবার ছাড়িয়ে তালি হোক দাদা, পুরো ছাড়িয়ে। বাহ, মহেন্দ্র ইঞ্জিনে বটে দাদা, ডিআই এর মাল, ঠিক আছে, কোনো চিন্তা নাই, ফটফটা করা যায়। আর মামাসিরা কই গো, পোল্ট্রি খাইয়ে খাইয়ে কি তোদের কুকড়িয়া গেছ নাকি বাছারা? মদে ধুম হাড়িয়ায় ঘুম, বুড়াই খায় বুড়ির চুম, কখন ডুম কোনো গ্যারেন্টি নাই। বাঁচে থাকলে কাল নাই তো পরকাল। মানুষের গৌরব আর ফুলের সৌরভ বেশি দিন দাদা টেকে নাই, ঠিক আছে? যার জন্য যতক্ষণ বাঁচে রইবে রিঝে রঙে, যতক্ষণ রং ততক্ষণ সঙ্গ, দুনিয়াটা ভদর ভং, হাত ঢুকালে পায়রা টং, মানুষ জনম ছিড়িয়া ঘং, ঠিক আছে? একদম দিব রং রং, কোনো চিন্তা নাই। চলো ম্যাজিক দাদা, আর বেশি কোথায় যাব নাই নিয়ে। আর আপনারা বেকার চেষ্টায় চেষ্টায় আপনারা মারামারি পিটাপিটি করছেন। বসুন, আপনারা বসুন, এখন শেষ হয় নাই, আমরা তো বলবো শেষ হয়ে গেলে আমরা ওয়ার্নিং দিব, ঠিক আছে? বসুন বসুন। কুন্দন ভাই মঞ্চে চলে এসেছে, হঠাৎ করে ঝটাৎ করে এখন গান হবে, এনজয়ের গান হবে, আর তারপরে অনুষ্ঠান আমাদের শেষ হবে, ঠিক আছে? শেষ হওয়ার আগে বলে দেবো, এখন একটু বসো, দু চারটা গান আরো মজা লাও, আর তারপরে অনুষ্ঠান শেষ হবে। যতগুলো টিমের আছো welcome stage, যে সমস্ত আমাদের কুন্দন কুমার কণিকা কর্মকার ধামাকার টিমের যতগুলো স্টাফ আছেন আসুন মঞ্চে, সকলে মঞ্চে চলে আসুন। হ্যালো।
ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত, মন মানে না চাল চলন হাই ফাই, বিহা করে আমি থাকিব ঘর জামা। তাহলে তাহলে রেশমি চুলি হেভি লাগিস বদনটা চিকচাক, ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত। রেশমি চুলি হেভি লাগিস বদনটা চিকচাক, ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত। মন মানে না চলো না হাই ফাই, বিহা করে আমি থাকিব ঘর জামাই। মন মানে না চলো না হাই ফাই, বিহা করে আমি থাকিব ঘর জামাই। আমার সাথে করে একবার। রূপে রূপালি মনে আগুন জ্বালালি, টুকু জল নিয়ে আয় মনের আগুন দেনি ভাই, বুকে নরে জোড়া। ওরে রূপে রূপালি মনে আগুন জ্বালালি, টুকু জল নিয়ে আয় মনের আগুন দেনি ভাই, বুকে নরে জোড়া। মন মানে না চল হাই ফাই, বিহা করে আমি থাকিব ঘর জামাই। মন মানে না চল হাই ফাই, বিহা করে আমি থাকিব ঘর জামাই। আমার সাথে করে রে একবার।
গুলি উপর গুলি তোর লাগে ঘুরে বুলি, তোর দেখা যদি পাই তোর দিকে টানাই বসাই না রে হিয়া। গুলি উপর গুলি তোর লাগে ঘুরে বুলি, তোর দেখা যদি পাই মন তোর দিকে টানাই বসাই না রে হিয়া। মন মানে না খালি চলো না হাই পাই বিহা করে আমি থাকবো ঘর জামাই। মন মানে না খালি চলো না হাই পাই বিহা করে আমি থাকবো ঘর জামাই। আমার সাথে করে একবার।